আল্লাহ তাআলা আমার নবীকে লক্ষ্য করে ডাক দিয়ে বলে, নবী গো, আমি আল্লাহ আপনার সম্মানার্থে কোরআনের মধ্যে অনেকগুলো আয়াত নাযিল করে দিলাম। মাঝে মাঝে আল্লাহ তাআলা ডাক দেয়, নবীজি আপনি যা বলবেন তা যদি গ্রহণ করে নেয়, আর আপনি যা নিষেধ করবেন তা যেন আপনার উম্মত ছেড়ে দেয়। ওগো নবীজি, আমি অন্য আয়াতের মধ্যে বলি, যারা আপনার অনুসরণ অনুকরণ করবে তারা আমাকে অনুসরণ অনুকরণ করলো, যারা আপনাকে মোহাব্বত করলো তারা আমি আল্লাহকে মোহাব্বত করলো। ওগো নবীজি, যারা আপনার অনুসরণ অনুকরণ করবে না তাদের কোনো ইবাদত বন্দেগী আমার দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা আমার নবীকে কেন্দ্র করে আয়াতে কারিমা নাযিল করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা আমার নবীকে কেন্দ্র করে আয়াত নাযিল করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ তাআলা আমার নবীকে কেন্দ্র করে আয়াত নাযিল করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীকে কেন্দ্র করে আয়াত কারিমা নাযিল করে বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীকে লক্ষ্য করে আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার নবীকে কেন্দ্র করে আল্লাহ আয়াত নাযিল করে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আমার নবীকে কেন্দ্র করে আল্লাহ আয়াত কারিমা নাযিল করে বলেন, ইয়াসিন। আমার নবীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীকে লক্ষ্য করে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আয়াত নাযিল করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলেন। ঠাকুরগাঁও এলাকার ভাই, ও পর্দার অন্তরালের মা, একটু মনোযোগ দেন। আইয়ুব আলাইহিস সালামও কিন্তু রহমাতুল লিল আলামিন না। আইয়ুব নবীর পরে আল্লাহ তাআলা যেই নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন তিনি হলেন হযরত জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু জুলকিফল আলাইহিস সালাম কিন্তু রহমাতুল লিল আলামিন না। জুলকিফল নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও বাবা, বুঝে থাকলে বলেন, ইউনুস নবী কি রহমাতুল লিল আলামিন? আরো জোরে বলেন, ইউনুস নবী কিন্তু রহমাতুল লিল আলামিন না। ইউনুস নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা ডাক দিয়া কইলেন, মূসা, আমি আল্লাহ তোকেও কিন্তু রহমাতুল লিল আলামিন করে দুনিয়ার মধ্যে পাঠাই নাই। তারপরে মূসা নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেন তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। হারুন নবীও কিন্তু রহমাতুল লিল আলামিন নয়। হারুন নবীর পরে আসেন হযরত খিজির পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু খিজির পয়গম্বর কিন্তু রহমাতুল লিল আলামিন নয়। খিজির আলাইহিস সালামের পরে দুনিয়ার মধ্যে আগমন করেন হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইলিয়াস পয়গম্বর কিন্তু কি নয়? রহমাতুল লিল আলামিন নয়। ইলিয়াস পয়গম্বরের পরে দুনিয়ার মধ্যে আগমন করেন হযরত দাউদ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও মুসলমান, বুঝে থাকলে বলেন, দাউদ পয়গম্বর আল্লাহর কাছে রহমাতুল লিল আলামিন নয়, আসমানের রহমত নয়, জমিনের রহমত নয়, কুল কায়নাতের রহমত নয়, অগণিত মাখলুকের রহমত নয়। আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরের পরে দুনিয়ার জমিনের মধ্যে যাকে নবী করে পাঠাইলেন তিনি হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? জোরে বলেন কে? দাউদ পয়গম্বরের সন্তান হযরত সুলাইমান, যেই সুলাইমানকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, যেই সুলাইমান গোটা পৃথিবীকে শাসন করেছিলেন। ও ঠাকুরগাঁও এলাকার মুসলমান, ওই সুলাইমান পয়গম্বর কিন্তু রহমাতুল লিল আলামিন না। সুলাইমান নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাকারিয়া পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর জাকারিয়া, তুমিও কিন্তু আমার আমার কাছে রহমাতুল লিল আলামিন নও, তোমাকে কিন্তু দুনিয়ার জন্য রহমত হিসাবে আমি আল্লাহ প্রেরণ করি নাই। জমিনের জন্য রহমত তুমি নাও, আসমানের জন্য রহমত তুমি নাও, আকাশের জন্য রহমত তুমি নাও, জমিনের জন্য রহমত তুমি নাও। আমি আল্লাহ তাআলা জাকারিয়া পয়গম্বরের পরে যাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি তিনি হলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াহইয়া পয়গম্বরের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেন আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, করুণার ছবি, উম্মতের কান্নার রহমতের ভান্ডার, নবীদের সর্দার, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরকার দু আলম, মানবতার মুক্তির দিশারি, দু জাহানের পয়গম্বর, শাফায়াতের কান্ডারি নবী, যেই নবী আসমানের জন্য রহমত নয়, যেই নবী শুধু জমিনের জন্য রহমত নয়, যেই নবী গাছের জন্য শুধু রহমত নয়, যেই নবী মাছের জন্য শুধু রহমত নয়, যেই নবী কোন একক বস্তুর জন্য শুধু নবী নয়, রহমত নয়। আল্লাহ তাআলা বলেন, ও তামাম দুনিয়ার মানুষ, ও সমস্ত পয়গম্বর, শোনো শোনো, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত রব, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত স্রষ্টা, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত সৃজনকারী, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত আমার বান্দার জন্য করম করনেওয়ালা, রহম করনেওয়ালা, দয়া করনেওয়ালা, সেই জায়গা পর্যন্ত আমার পয়গম্বর, আমার নবী, আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রহমাতুল লিল আলামিন। চিল্লা এখন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, একটু চিন্তা করে দেখো, আমার নবী কেমন নবী গো, আমার নবীকে কেমন ভাবে চিনছেন। আমার নবী যখন রাস্তা দিয়ে যাইতেন, কিতাবের মধ্যে পাই দুই পাশের গাছগুলো আমার নবীকে পাওয়ার সাথে সাথে হেলে দুলে বাতাস করত, আমার নবীকে বাতাস করত, আমার নবীর সামনে তারা মাথা নত করে রসুলকে সম্মান করত। চিল্লা এখন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গম্বর, যে পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন না করলে সমস্ত নবীদের নবুয়তি কাজ সমাপ্ত হইত না। নবীদের কাজ হলো সংবাদ প্রেরণ করা, সংবাদদাতা আল্লাহর পক্ষ থেকে সংবাদ মানুষের কাছে কি করে দেওয়া, পৌঁছে দেওয়া। কথা বলে না কেন? কোন বাতিল ফেরকার কাছে, কোন রব আর বাবের কাছে, কোন নাস্তিক আর বেঈমানের কাছে মুমিন কখনো মাথা নত করে নাই এবং করবেও না। কথা বলেন ঠিক কিনা? ইমান দুর্বল হইলে দেখা যায় পাঁচ টাকার বিনিময়ে, একটা পানের বিনিময়ে ইমান বিক্রি হয়ে যায়। যায় কিনা বলেন? ভোটের সময় যায় না? পাঁচ টাকার বিনিময়ে একটা ইমানটা বিক্রি করে ফেলতেছেন। এই জন্য বলি কিছু সময় কারো কারো ইমানের দাম পাঁচ টাকা, কারো কারো ইমানের দাম দশ টাকা, কারো কারো ইমানের দাম একশো টাকা, কারো কারো ইমানের দাম এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকা, আর কারো কারো ইমানের দাম হাজার কোটি টাকা দিয়ে কিনা যায়। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমরা দেখছি অনেক উলামায়ে কেরাম জালিম ফ্যাসিস্টের কারাগারের মধ্যে কারারুদ্ধ অবস্থায় ছিল, কিন্তু তাদের কাছে ইমান হরণ করে নাই, বরঞ্চ জীবন দিব, কল্লা দিব, কিন্তু আল্লাহকে ছাড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? বেঈমানরা শোনো, মুমিন তো কখনো স্বার্থের কাছে, টাকার কাছে, নেতার কাছে, নেত্রীর কাছে বিক্রি হয় না। ইমানদার তো তার রবের কাছে সিজদায় অবনত হয়ে যায়। এই জন্য সম্মানিত মুহতারাম হাজিরিন, গলার অবস্থা ভালো না, চিৎকার দিতে পারবো না। যতটুকু আলোচনা করব তাত্ত্বিক কিছু গভীর আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে ইখলাসের সাথে শোনার, আমাকে খুলুসিয়াতের সাথে বলার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সেই নবীর শুকর আদায়, দুরূদ আদায় করি, যেই নবী হলেন রহমাতুল লিল আলামিন। ও ভাই, আমি আমার আলোচনার পূর্বে আরেকটা কথা বলে নেই। আমার নবীর দুরূদ পড়ব না কেন? আমার নবীর উপরে প্রশংসা করব না কেন? আমরা তো জানি না আমার নবী কত বড় নবী, আমরা তো জানি না আমার রসুলের কত শান, আমার রসুলের কত মান। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাকে হারাইয়া বিষণ্ণ মনে চিন্তিত অবস্থায় ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের বিষণ্ণতা দেখে, রাসূলের চিন্তিত অবস্থা দেখে কিভাবে আমার পয়গম্বর, আমার বন্ধুর বিষণ্ণতা দূর করা যায়, কিভাবে আমার পয়গম্বরকে একটু আনন্দ দেওয়া যায়, কিভাবে আমার রাসূলের, আমার হাবিবের ডিপ্রেশন দূর করা যায়, আল্লাহ তাআলা মেরাজের ব্যবস্থা করলেন। মেরাজ, আল্লাহর সাথে দিদারের ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। এটা শুধু আল্লাহ রসুল গেলেন তায়েফের জমিনের মধ্যে, কালিমার দাওয়াত নিয়ে গেলেন। সবাই জানি, তারপর স্মরণ করে দেয় আপনাদেরকে। কালিমার দাওয়াত নিয়ে গেলেন, ওই তায়েফের যুবকরা আল্লাহ রসুলকে পাগল বলে আল্লাহ রসুলের উপরে ওই তায়েফের জমিন থেকে পাথরের টুকরা নিয়ে আমার রসুলের সুন্দর চেহারার মধ্যে একের পর এক আঘাত করলেন। রাসূল ব্যথা সহ্য করতে না পেরে মাটির মধ্যে পড়ে গেলেন। রাসূলের শরীর মুবারক থেকে রক্তগুলো বেয়ে বেয়ে নিচে পড়তেছে, জুতার সাথে লেগে গেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলতেছেন, ও জিবরাইল, আমার হাবিবের কষ্ট আর সহ্য করতে পারতেছি না, তুমি যাও আমার হাবিবকে বলো ওহুদের দুই পাশের পাহাড় চাপা দিয়ে তাদেরকে আমি ধ্বংস করে দেই। আল্লাহ রসুল কত দয়ার নবী, কেন দরুদ পড়ব না? সেই রসুল বলতেছে, আল্লাহ রসুল বলতেছে, জিব্রাইল, হয়তোবা তারা আমি রসুলকে চিনতে পারে নাই, তাদের পরবর্তী প্রজন্মগুলো আমাকে চিনবে। এখন দেখেন তায়েফের মধ্যে আল্লাহ রসুলের বরকত থাকার কারণে সেই জায়গায় অনেক রকমের ফল ফলাদি হয়। যারা গেছে জানে, সেখানকার মানুষ আল্লাহ রসুলকে বেশি মহব্বত করে। সুবহানাল্লাহ। তায়েফের মানুষ আল্লাহ রসুলকে অনেক ভালোবাসে। আল্লাহ রসুল কেমন দয়া, আমার রসুলের শান কেন্দ্রিক কিছু কথা বলবো, কারণ একটু খেয়াল করেন, আরেকটু বলতে চাই। ও বাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, অনেক দূরের রাস্তা, কয়েক মাসের রাস্তা, সেই রাস্তা সফর করালেন। আল্লাহ তাআলা সূরাতুল বানী ইসরাইলের প্রথম নাম্বার আয়াতের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। একজন উঠবেন না, একটু গভীর মনোযোগ দেন। যারা উঠবেন তারা আগামীকালকে বলবেন, আফসোস আমি কেন এই মাহফিল ছেড়ে দিলাম। অনেক সুন্দর আলোচনা হয়েছিল, অনেক সুন্দর আলোচনা করেছিলেন, এই মজমার বরকত কেন ছাড়লাম?
অবশ্যই অবশ্যই আফসোস করবেন। আমি বলতে চাই, আল্লাহ তাআলা পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার মধ্যে নিয়ে গেলেন। রাতারাতি এক রাতের মধ্যে সমস্ত ঘটনা, অনেক বড় ঘটনা। এই ঘটনা বলা উদ্দেশ্য নয়, আমি কেন বুঝাইতে চাই কেন রসুলের দরুদ পড়ব, কেন রসুলের উপর দরুদ পাঠ করব। আল্লাহর হাবিব পয়গম্বর মসজিদুল আকসায় চলে গেলেন, দেখলেন মসজিদুল আকসার মধ্যে সমস্ত পয়গম্বররা অপেক্ষা করে, একজন প্রধান অতিথির জন্য অপেক্ষা করতেছে। মানে আপনারা এতক্ষণ থেকে আলোচনা শুনতেছেন আর আরেকজন বক্তার অপেক্ষা করছিলেন, সেই বক্তা হলো প্রধান বক্তা, ঠিক কিনা বলেন? একটা মাহফিল তখন স্বয়ং সম্পূর্ণ হয় যখন প্রধান আলোচকের আলোচনা সমাপ্ত হয়। প্রধান আলোচকের আলোচনা সমাপ্তের মাধ্যমেই কিন্তু মাহফিলের সফলতা আসে। ঠিক মসজিদুল আকসা যেটা ফিলিস্তিনের মধ্যে, ওই বেঈমান, ওই জালেম, ওই ইহুদি কুত্তা যেটা মুসলমানদের কিবলা, প্রথম কিবলাকে মুসলমানদের কাছ থেকে দূরে রাখছে, মুসলমানদেরকে একের পর এক আক্রমণ করতেছে, ওই মসজিদুল আকসার মধ্যে মুসলমানদেরকে ভালো করে নামাজ পড়তেও দিচ্ছে না, কথা বলে ঠিক কিনা? সেই মসজিদুল আকসার মধ্যে সমস্ত পয়গম্বরদের আগমন, সমস্ত নবীদের আগমন একজনের অপেক্ষায় করতেছে। এক নবী আরেক নবীকে বলতেছে, ডাক দিয়ে বলতেছে, আপনি তো, এক একজন নবী বলতেছে, বাবা আদম আপনি তো প্রথম নবী, আমাদের সকলের আব্বা যান, যান না আজকে ইমামতিটা আপনি করেন। এইভাবে করতে করতে নূহ পয়গম্বরকে বলতেছে, আপনি তো দ্বিতীয় আদম বলা হয় আপনাকে, যান আপনি নামাজটা পড়ান। ইব্রাহিম খলিলকে বলা হচ্ছে, আপনি তো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আপনি তো মুসলিম উম্মার, মুসলিম জাতির পিতা। মুসলিম জাতির পিতার নাম কি বাবা? কয়েকদিন আগে দেখ কি নাম ছিল, কি বলেন, কি ছিল বলেন? আপনারা বলেন, আমি বলবো না। কি ছিল বলেন, জোরে বলেন না, ভয় পান। মুসলিম জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম পয়গম্বরকে বলা হবে আপনি তো মুসলিম মিল্লাতের জাতির পিতা, যান আপনি ইমামতিটা করেন না।
এক একজন পয়গম্বর ইমামতি করতে অনিচ্ছুক থাকবেন, কার অপেক্ষায় আছে? জিব্রাইল আমিন বলবে, আল্লাহর রসুলকে বলবে, ও গো পয়গম্বর, আপনার অপেক্ষা সবাই আছে, আপনার ইমামতিতে আজকে নামাজ সম্পূর্ণ করেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করবে আমার রসুল হয়ে। তখন আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনি তো ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম। সুবহানাল্লাহ। ইমাম মানে নেতা, আপনি সমস্ত নবীদের নেতা। ওগো পয়গম্বর, আপনি হলেন ইমামুল মুরসালিন, সমস্ত রসুলদের নেতা, সমস্ত রসুলদের লিডার। সেই নবী দেখেন আজকে আমার নবীকে নিয়ে নাস্তিকের বাচ্চারা আমার রসুলের বংশ ডিটেলস নিয়ে কথা বলে, আমার রসুলের শান মান নিয়ে কথা বলে, আমার রসুলের জন্ম নিয়ে কথা বলে। তারা একটু চিন্তা করে দেখে নাই যে আমার পয়গম্বর এমন এক পয়গম্বর, আমাদের নবীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে একাধিক আয়াত নাজিল করছেন। আল্লাহ তাআলা আমার নবীকে লক্ষ্য করে ডাক দিয়ে বলে, নবী গো, আমি আল্লাহ আপনার সম্মানার্থে কোরআনের মধ্যে অনেকগুলো আয়াত নাজিল করে দিলাম। মাঝে মাঝে আল্লাহ তাআলা ডাক দেয়, নবীজি আপনি যা বলবেন তা যদি গ্রহণ করে নেয়, আর আপনি যা নিষেধ করবেন তা যেন আপনার উম্মত ছেড়ে দেয়। ওগো নবীজি, আমি অন্য আয়াতের মধ্যে বলি, যারা আপনার অনুসরণ অনুকরণ করবে তারা আমাকে অনুসরণ অনুকরণ করলো, যারা আপনাকে মোহাব্বত করলো তারা আমি আল্লাহকে মোহাব্বত করলো। ওগো নবীজি, যারা আপনার অনুসরণ অনুকরণ করবে না তাদের কোনো ইবাদত বন্দেগী আমার দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা আমার নবীকে কেন্দ্র করে আয়াতে কারিমা নাযিল করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা আমার নবীকে কেন্দ্র করে আয়াত নাযিল করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ তাআলা আমার নবীকে কেন্দ্র করে আয়াত নাযিল করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীকে কেন্দ্র করে আয়াত কারিমা নাযিল করে বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীকে লক্ষ্য করে আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার নবীকে কেন্দ্র করে আল্লাহ আয়াত নাযিল করে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আমার নবীকে কেন্দ্র করে আল্লাহ আয়াত কারিমা নাযিল করে বলেন, ইয়াসিন। আমার নবীকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীকে লক্ষ্য করে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে আয়াত নাযিল করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। একটু ভিন্ন করে বলেন, সংসদে জালো। কি বলেন, বলতে পারবেন? আল কোরআনের আলো, আল হাদিসের আলো। লিল্লাহি তাকবীর। আমার নবী কেমন নবী গো বাবা? ও যুবক ভাই, তুমি কোন নবী পাইয়া নবীকে ভুইলা আর্জেন্টিনার মেসিকে সাপোর্ট করো? ও যুবক, তুমি কোন নবীকে ভুইলা নেইমারের স্টাইলে চুল কাট দাও? ও যুবক, তুমি কোন নবীর আদর্শ সাইরা রোনালদোর আদর্শ গ্রহণ করো? ও যুবক, তোমাকে বলতে চাই, একটু গভীর মনোযোগ দিয়ে শোনো রে। রোনালদো তোমার জন্য কিয়ামতের দিন সাফায়াতের কান্ডারি হবে না, মেসি তোমার জন্য সুপারিশ করবে না, নেইমার তোমার জন্য সুপারিশ করবে না। একজন ব্যক্তি আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে সিজদায় পড়ে থাকবে, মাথা উঠাবে না, মাথা উঠাবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও পয়গম্বর, মাথা উঠান। নবী বলবে, ওগো আল্লাহ, যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতদেরকে মাফ না করবেন, যতক্ষণ না পর্যন্ত আমার উম্মত জান্নাতে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাবো না। কোন সুবহানাল্লাহ।
সেই নবী পাইছি যুবক। আজকে কাদিয়ানীরা আমার নবীর খতমে নবুয়ত দিয়ে কথা বলে, আজকে রাম আর বামরা, নাস্তিক আর বেঈমানরা আমার নবীকে নিয়ে, আমার নবীকে নিয়ে গালাগালাজ করে, আমার নবীর জন্ম ডিটেলস নিয়ে কথা বলে। আজকে তুমি বসে বসে মিষ্টি খাও, আমার রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত হও নাই। এখন এই জমিন থেকে বলতে চাই, আমার রসুলের জন্য জীবন দিতে কে কে রাজি আছো? দুইটা হাত তুলে আমার রবকে দেখাও। লিল্লাহি তাকবীর। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমার রসুলকে কোনো কথা বলবে, আমার বাবাকে কথা বলো, আমি নির্দ্বিধায় সহ্য করব। আমার মাকে গালি দাও, কিছু বলতে পারবো না, কিছু বলবো না। আমার সন্তানকে, আমাকে হত্যা করো, নির্দ্বিধায় বুক পেতে দিব, কিন্তু আমার রসুলকে নিয়ে কথা বলিও না, যেই নবীর কারণে এই দুনিয়ার মুখ আমরা দেখছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম হাজরিন, আল্লাহ রসুলের সামনে আর কয়েকটা কথা বলে আমি আমার সামনের আলোচনার দিকে চলে যাব। একটু খেয়াল করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় মাপের পয়গম্বর। একটু খেয়াল করে বলেন তো, আজকে যদি আপনাকে প্রশ্ন করা হয়, বাবা আপনারা যদি বলেন হুজুর আপনার নাম কি, আমি বলবো আমার নাম মোহাম্মদ Omar Faruk বিপ্লবী। কি বলবো? আমার বাবার নাম কি? আমার বাবার নামটাও বলবো। যদি বলি আমার বাবার বাবার নাম কি, দাদার নাম কি বলতে পারবো। কিন্তু যদি বলে তোমার দাদার বাবার নাম কি, পারবো না। তোমার দাদার বাবার বাবার নাম কি বলতে পারবো না। কিন্তু কোন মানুষ বলতে পারবে না। পারবে না কি বলেন? পারবে না। কিন্তু আমরা এমন একজন নবী পাইছি, যেই নবীর জন্ম জন্ম থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সনদটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লিপিবদ্ধ করা হয়েছে। কোন সুবহানাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ আল্লাহ রসুলের আশেক আল্লাহ রসুলের উম্মতের দিলের মধ্যে সংরক্ষণ করে রাখছেন যে আমাদের নবী তো সাধারণ কোন নবী না, আমাদের নবীর বংশ ডিটেলস আল্লাহ তাআলা ইতিহাসের মানুষের সিনার মধ্যে এবং ইতিহাসের পাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা শুনবেন বাবা? শুনবেন? যদি শুনতে চান তাহলে কে কে থাকবেন দুইটা হাত তুলে আল্লাহকে দেখান। শুনবেন তো ইনশাল্লাহ? কি বলছি বলেন? আমাদের নবী থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত বলেন, আমাদের নবী থেকে।